হুগলির চন্ডীতলা থানার অন্তর্গত মশাটে এক চিকিৎসকের গাড়ির সঙ্গে ভোটের ডিউটি করতে আসা দুই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের সরাসরি মুখোমুখি সংঘর্ষের জেরে দুর্ঘটনা। প্রথমে স্থানীয় চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য তাদের নিয়ে যাওয়া হয়, তবে অবস্থা বেগতিক দেখে তাদেরকে কলকাতা পিজি হাসপাতালে রেফার করা হয়। পুলিশ এবং স্থানীয় সূত্রে খবর, কেন্দ্রীয় জওয়ানেরা দোকান থেকে কিছু জিনিস কিনে রাস্তা পারাপার হওয়ার সময় দুর্ঘটনাটি ঘটে। চণ্ডীতলা থানার পুলিশ গাড়িটিকে এবং গাড়ির চালককে আটক করেছে।
বসেছিলাম, আমাদের কাজকর্ম মিটে গেছে, চুপচাপ বসে আছি, কথা বলছি।
হ্যাঁ।
হঠাৎ দেখি ধড়াম করে একটা আওয়াজ হলো।
হুম
তা আওয়াজ হতে দেখি একজন ওইদিকে ছিটকে পড়ে গেল, আর একজন হয়তো ড্যাশবোর্ডে হয়তো আটকে গিয়েছিলো, তাকে ছিটকে ওইদিকে খালে ফেলে দিয়েছে।
হুম।
পরে শুনলুম সেটা নাকি সিআরপিএফ জওয়ান আমাদের মশারি হাই স্কুলে আছে। আর ডাক্তারবাবুর গাড়ি একজন ছিল, ডাক্তারবাবু দাঁড়িয়ে পড়েছে গাড়ি, ড্রাইভার পালিয়ে গেছে। তা থানায় ফোন করা হলো, এসে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে।
গাড়িটা কি এইদিকেই যাচ্ছে?
গাড়িটা এদিকে যাচ্ছে, ওরা হেঁটে হেঁটে ফিরছিল, এইদিকেই যাচ্ছে।
আর ওরা যারা হেঁটে যাচ্ছিল এইদিকেই যাচ্ছে।
হ্যাঁ, হেঁটে পথচারী যাচ্ছিলো, সেই সময় পেছনে ধাক্কা মারে।
হ্যাঁ,
তো কী পরিস্থিতি দেখলেন ওদেরকে?
খুবই খারাপ অবস্থা, দুজনেরই মাথা ফেটে গেছে।